পূর্ব রেলের নারী কল্যাণ সমিতির উদ্যোগে শিশু দিবস উপলক্ষে কলকাতার বেহালার ঘোষপুর রেলওয়ে কলোনিতে অরুণোদয় স্কুলে শিশু দিবস উদযাপন করা হয়। পূর্ব রেলের নারী কল্যাণ সমিতির সভাপতি সীমা দেউস্করের পরিচালনায় এই অনুষ্ঠানটি করা হয়। এদিন শিশু দিবস উপলক্ষে শিশুদের কার্টুন দেখানোর পাশাপাশি শিক্ষার্থীদের উৎসাহ দিতে অভিনব পোশাক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এরপর কৃতিত্বপূর্ণ শিল্পীদের পুরস্কার বিতরণ করা হয়। উপস্থিত ১৩৮ জন শিক্ষার্থীদের মধ্যে এদিন খাবারের প্যাকেট, উপহার সামগ্রী বিতরণ করা হয়।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.